পূর্ব লন্ডনে বাঙালি গৃহবধূ সোমা বেগমের হত্যাকারীর স্বামী আমিনার রহমানকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। ওল্ড বেইলি আদালতে তার সাজার মেয়াদ ঘোষণা করা হয়। এ সময় মিস্টার জাস্টিস মেনাথান বলেছেন, আমিনার রহমান, যিনি সোমা বেগমের স্বামী, তাকে কমপক্ষে 22 বছর সাজা ভোগ করতে হবে। আপনারা জানেন, 2023 সালের 29 এপ্রিল পূর্ব লন্ডনের পপলারে নিজ ফ্ল্যাটে সোমা বেগমকে হত্যা করে তার স্বামী আমিনার রহমান। এরপর সোমা বেগমের দেহ টেমসের বেসিনে আর যে নদী আছে সেখানে ফেলে দেওয়া হয়। 10 দিন পর পথচারীরা সুটকেসটি দেখতে পেয়ে পুলিশকে খবর দেয় এবং পুলিশ তার সোমা বেগমের মরদেহ উদ্ধার করে। এরপর স্বামী আমিনার রহমানের বিরুদ্ধে হত্যার অভিযোগ গঠন করা হয়, যদিও আমিনার রহমান সেটি অভিযোগ অস্বীকার করেছিলেন। কিন্তু শেষ পর্যন্ত শেষ রক্ষা হয়নি তার। 46 বছর বয়সী আমিনার রহমানের যাবজ্জীবন কারাদণ্ডাদেশ দেওয়া হয়েছে। আপনারা জানেন, ঘটনার সময় অর্থাৎ 2023 সালের 29 এপ্রিল, সে সময় ভিডিও কলে সোমা বেগমের প্রেমিক যিনি শাহিন মিয়া, যিনি সংযুক্ত আরব আমিরাতে থাকতেন, তার সাথে ভিডিও কলে কথা বলেছিলেন আমিনার রহমান এবং তাকেও হত্যার হুমকি দেওয়া হয় এবং সেই ভিডিও কলে থাকা অবস্থায় সোমা বেগমের গলা চেপে ধরেন আমিনার রহমান। এরপর তাকে মারধর করা হয় এবং এরপরে একটি ভিডিও ক্লিপে দেখা গেছে একটি সুটকেস নিয়ে ফ্ল্যাটের বাইরে চলে যাচ্ছেন আমিনার রহমান এবং তাদের সন্তানদের নিয়েও আমিনার রহমান বাইরে চলে যান। এরপর আসলে সেই সুটকেসটি টেমস নদীর ডাউন সাইড যেটি, সেখানে ফেলে দেওয়া হয় এবং 10 দিন পরে সেই সুটকেসটি উদ্ধার করা হয়। এখানে প্রসিকিউটররা যখন তার বিরুদ্ধে অভিযোগটি উত্থাপন করেছিলেন, সে সময় আমিনার রহমান বলেছিলেন যে সোমা বেগম গহনাপত্র নিয়ে সব কিছু নিয়ে প্রেমিকের সাথে পালিয়ে গেছে, কিন্তু পরবর্তীতে আদালতে প্রমাণ দাখিল করা হয় আসলে সোমা বেগমকে হত্যা করেছেন আমিনার রহমান এবং পাশাপাশি শাহিন মিয়াকেও হত্যার, যে ছিল সোমা বেগমের প্রেমিক, যার সাথে তার অনলাইনে যোগাযোগ হয়েছিল, পরিচয় হয়েছিল, তাকেও হত্যার হুমকি দেওয়া হয়েছিল। আদালতে শাহিন মিয়া সাক্ষ্য দিয়েছেন এবং তিনি বলেছেন, তিনি সেদিনের ঘটনার আদ্যোপান্ত বিস্তারিত বর্ণনা করেছেন এবং সে সময় তিনি বলেছেন তাকেও হত্যার হুমকি দেওয়া হয়েছিল। এরপর আজকে রায় ঘোষণার পর সোমা বেগমের পরিবারের পক্ষ থেকে তার, সোমা বেগমের হাফ ব্রাদার বলা হচ্ছে সৎ ভাই আব্দুল আমিন, তিনি বলেছেন, এই সময়ে সোমা বেগমের বিবাহিত জীবনে আমিনার রহমানের কাছ থেকে তিনি অনেক নির্যাতন ভোগ করেছেন এবং এই রায়ে তারা খুশি। এবং আব্দুল আমিন তিনি বলেছেন, তার বোন সোমা বেগম ছিল অত্যন্ত সুন্দরী এবং প্রাণোচ্ছল একজন নারী এবং সে জীবনকে খুব উপভোগ করত, কিন্তু এই হত্যাকাণ্ডের মাধ্যমে সুন্দর একটি জীবনের পরিসমাপ্তি ঘটেছে। বর্তমানে তাদের আমিনার রহমানের এই সাজা তার পরিবারে স্বস্তি এনে দিয়েছে বলে তিনি বর্ণনা করেছেন। সোমা বেগম এবং আমিনার রহমান 2019 সালে আসলে তাদের টেলিফোনে বিয়ে হয়েছিল। পরবর্তীতে তারপর তারা এখানে সমারসেটে এসে বসবাস শুরু করেছিলেন এবং এপ্রিল মাসে, 2023 সালের এপ্রিল মাসে তারা পপলারের ওই ফ্ল্যাটে ওঠেন, যেখানে সোমা বেগম হত্যাকাণ্ডের শিকার হন। সরওয়ার হোসেন, Top News, London.